আজকে সিলেট ভিএফএস গ্লোবালের মধ্যে আমি আইছি। বর্তমানে একটা হয়েছে, এখনো কোনো লোক নাই। আজকে আমরা আইয়া লোক পাইছি না, এরা গেছে গি, আগে গেছে গি। বর্তমানে তারা এর আগে গেছে গি, আমরা মাত্র দুইজন ভাই আছি। ও ভাই, তোমার মনের দুঃখটা কিতা কও?
আমার দুঃখ অইলো গিয়া, আমার নুলস্তা অইলো গিয়া আপনার 23 ডিসেম্বরর, জানুয়ারির 5 তারিখ আমার 24 সালের নুলস্তা। আমি জমা দিছি ইমেইলের মাধ্যমে, অ্যাপয়েন্টমেন্ট পাইয়া 29 মে 2024 সালে। এখন পর্যন্ত আমার কোনো খবর নাই। ও আইছি আমরা দেখাত, ইনাই ফাইলছি আমার এক ভাইরে বা আর আমার একজন ভাই লই আইছি, সবর ওই এক দুঃখে দুঃখিত। আসলে আমরার করণীয় কিতা, আপনারা একটু যারা অভিজ্ঞ আছেন একটু জানাইবা। আর কিতা কইতা, দুঃখ তো আর কিতা দুঃখ, বিচার।
আর কিছু কওয়ার নাই। তোমার নুলাস্তা কে দিছে ইটালি থাকি?
আমার আপন বনি জামাই।
আপন বনি জামাইয়ে দিছইন। আপন বনি জামাইয়ে দেওয়ার পরেও কাম অর না।
কাম অর না। কিন্তু আমরার মাধ্যমে বারবার করতে তোরার কিতা দিলে বিষয় হইব, তোরা আগে বুঝিয়াও। কিন্তু এমবাসি থাকি আমরা কোনো
সব ডকুমেন্টও দিরায়।
দিরায়, কিন্তু তারা দিশা কিচ্ছু পাইরাম না। এমবাসি আমরা কিচ্ছু মানে আশা অনুপাত কিচ্ছু জানার না। এমনকি আমরা ঢুকবার দেয় না ঠিক মতো।
ঢুকবার দিত না কেনে? ঢুকবার আইন আছে, বুঝছেন নি? দীর্ঘ আজকে 28 মাস হয়ে গেছে বাংলাদেশে আসছি, প্রবাস থেকে আসিয়া আজকে এই ক্ষতিগ্রস্ত হইছি। আর এই ক্ষতিগ্রস্ত দায়ভার আমার ইটালিয়ান অ্যাম্বাসেডার আমি মনে করব। ইটালিয়ান অ্যাম্বাসেডারে যদি আমাদের নুলাস্তার ডিসিশন দিতা, হয় রিজেক্ট না হয় ভিসা, তাহলে আমাদের মনে এত কষ্ট থাকতো না, এত কষ্ট আমাদের মনে থাকতো না। কিন্তু আমাদের মনে এত কষ্ট, কষ্ট লাগে। কিন্তু আপনারা ভুক্তভোগী ভাইয়েরা শান্ত থাকেন আর দেখেন, অপেক্ষা করেন, ইনশাআল্লাহ মনে হয় ভালো কিছু আছে সামনে দিয়ে। দোয়া করবেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। অপেক্ষা আর কত করতাম, কইলে না কেনে? ঢাকাত তোমারে কই হলই ভরিয়া দিলার, আমরার সিলেট অত কম কেনে? দুইটা ভিসা হইছে মাত্র সিলেটে, সিলেটে দুইটা ভিসা হইছে, আর আপনার পাসপোর্ট এখন পর্যন্ত দেন না, কেনে দেয় না? অনেক কয় অপেক্ষা, অপেক্ষা, আস্তা মরার আগ পর্যন্ত অপেক্ষা করা লাগবো নি আমরা? ঢাকাত তোমারে কই লাইনর উপরে লাইন, আর আমরার সিলেট লাইন নাই। দুইজনে ভিসা পাইছে, ওয়ার্ক ভিসা আর বাদ বাকি ফ্যামিলি ভিসা। আর ওই দেখুন, সিলেটে আর মানুষ নাই। ও আমার দুই ভাই, আরো ভাই আইন আসলা গেছইন গি, ও আমরা আইছি, দেখউক্কা আপনারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়াইন বালা আছো নি তুমি তাইন হকল? ও ভাই চাও রে ভাই, হকলে চাও। তোমাতানর কেউর অর না, বুঝছো নি? আমি ইটালির পারমিট পাইয়া বিয়া এখান করছি, আর কিচ্ছু করি আর না করি, বুঝছো নি? তুমি তাইন ওলা মরো, পারমিট দেখাইয়া বিয়া করিলিতায় তে মাল মারছিলায়। ভিসা দিলে দেউক, না দিলে না, সত্য দালালে তো তোমারে কই পারমিট দেওয়ায় বিয়া এখান করতাম পারছি, বুঝছো নি? তুমি তাইন ওলা মরো, ডেইলি আইয়া অপেক্ষা করো আর তুকাও।